লাবণ্য নিজেই রুডির আসল রূপ সবার সামনে ফাঁস করে পুলিশের হাতে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। সোনা যখন দীপাকে অপমান করছে, ঠিক তখন সূর্য অপমান সহ্য করতে না পেরে সোনাকে বলে, আমার স্ত্রীকে কেউই অপমান করবে না, দরকার পড়লে আমি দীপাকে নিয়ে বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাব। সূর্যের কথা শুনে প্রচণ্ড রেগে যায় উর্মি ও কুন্তলা। দুজনেই মনে মনে ভাবে, এবার পথের কাটা কিভাবে সরাবো, যেভাবেই হোক দীপাকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে, নইলে আমাদেরও এই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে।
কিছু পরে দেখা যায় দীপা ও সূর্য যখন একসঙ্গে ঘরের ভিতরে যাবে বলে ভেবে নেয়, ঠিক তখনই উর্মি বলে, লাবণ্য কোথায়? শুনেই চমকে ওঠে দীপা ও সূর্য। দীপা বলে, আমি ওখান থেকে সূর্যকে নিয়ে বাইরে চলে গিয়েছি, আমি তো লাবণ্যকে নিয়ে যাইনি। এদিকে দীপার কথা শুনে রুডি এবং কুন্তলা প্ল্যান করে নেয়, এবার লাবণ্যকে আমরা অন্যভাবে মারব, কেউই বুঝতে পারবে না যে কিভাবে আমরা খুনটা করেছি। এদিকে তো দীপা ও সূর্য এবং জয় সবাই মিলে একসঙ্গে ওই অনুষ্ঠানে যায় এবং লাবণ্যের জুতো, হাতের চুড়ি এগুলো দেখে বুঝতে পারে লাবণ্য আশেপাশে কোথাও রয়েছে। কিছুক্ষণ খোঁজার পর গিয়ে পৌঁছায় রুডির সেই আস্তানায়, যেখানে লাবণ্যকে আটকে রেখেছে।
রুডির আস্তানায় গিয়ে দেখে লাবণ্যকে মা কালীর কাছে রেখে বড় একটি খড়গ দিয়ে শেষ করে ফেলবে রুডি। সেই মুহূর্তে দীপা ও সূর্য গিয়ে রুডির মাথায় যে চুল লাগানো ছিল সেটি ধরে টান দিতে না দিতেই রুডির আসল পরিচয় জানতে পারে দীপা ও সূর্য। রুডির আসল পরিচয় পেয়েও কোনো লাভ হয় না, কারণ রুডি দীপা ও সূর্যের চোখে ধুলো দিয়ে আবারও পালিয়ে যায় এবং সে সেনগুপ্ত বাড়িতে গিয়ে কুন্তলা দেবীকে প্রমাণ করতে চায় যে আসলে ওটা রুডি ছিল না। কিন্তু ছোট্ট লাবণ্য সবার সামনে বলে ওঠে, ওটাই আমার রুডি আঙ্কেল, আমি নিজের চোখে দেখেছি মাথায় চুলটা লাগানো, আর আমাকে অনুষ্ঠানে গিয়ে ইনি কিডন্যাপ করেছেন।
প্রবীরবাবু কথাটা শুনেই প্রচণ্ড রেগে যায় এবং সেই মুহূর্তে পুলিশের কাছে ফোন দিয়ে রুডি ও কুন্তলাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো, এইভাবে যেন রুডি ও কুন্তলা সারা জীবন সেনগুপ্ত পরিবারের কাছ থেকে অনেক দূরে থাকে? কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। তো বন্ধুরা, এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।